আমাদের এসপির ভয় দেখাইছে, ডিসির ভয় দেখাইছে, এরপরে উপরে যে মহাপরিচালক তার ভয় দেখাইছে, এইগুলো দিয়া বলে যে তুই অভিযোগ দিয়ে কি করবি?
উনি কিন্তু একজন ভিকটিম ভাই।
আমার এসপি আমার, ডিসি আমার, আমার সচিব আমার, ধর্ম সচিব আমার, সবই আমার। আমার যে রিপোর্টগুলি, আমার শ্বশুর টাকা দিয়েছে হাত দিয়ে, আমরা তিনজন ছিলাম একসাথে, আমার ভাইরা ছিল, আমার ভাইরার কেন্দ্র বেতন এখন পর্যন্ত বন্ধ করেছে, এখন 30,000 টাকা চাইছে, রেকর্ডিং আছে, ভয়েস রেকর্ডিং আছে, আমার ভিডিও সহ ভিডিও।
একটু শোনান, একটু শোনান। তাহলে এইভাবে এত সুন্দর পাকা কাজ শিখলেন কিভাবে?
কি পাকা কাজ করছে বলেন?
আমাকে মসজিদ থেকে বের করে দেয়। আমি তখন অভিযোগ করি হেড অফিসে, আর একটা করছিল ডিসি অফিসে। সেই ডিসি অফিসে কি করছে, স্যারের সামনে যার কাছে তদন্ত কমিটির ম্যাজিস্ট্রেট মজিবুল ইসলাম, তার রুমের ভিতরে নিয়ে ইমাম সাহেব ছিল, এই যে উপজেলা মডেল মসজিদ ইমাম সাহেব ছিল, আরো লোকজন ছিল। আমার যত অভিযোগগুলো ছিল, আমার শ্বশুর নিজ হাতে টাকা দিয়েছে স্যারের হাতে, এই যে আল্লাহকে সাক্ষী করে বলতেছে, আর স্যার বলবে কি যে খোদার কসম নবীর কসম আমি টাকা ধরি নেই, তার হাতে টাকা দিয়েছি, আমি একেবারে পাক্কা কথা বলতেছি, স্যারের টাকা দিয়েছি নিয়োগের জন্য। নিয়োগের পরে আমার
কয় টাকা দিছিলেন?
কত টাকা দিচ্ছেন?
1,50,000 টাকা দিয়েছি। এখন স্যার এইগুলা আমার যতগুলো রিপোর্ট ছিল সবগুলো বাতিল করে স্যার নিজে টাকা 30,000 টাকা খরচ করে যে ম্যাজিস্ট্রেটের যে ছিল পিয়ন ছিল, ওই পিয়ন 30,000 টাকা দিয়ে তার কাছ থেকে রিপোর্ট করছে।
এটা কিন্তু মূল কথা এইটাই।
এই রিপোর্টটা সে টাকা দিয়ে আমাকে মসজিদ থেকে বের করে দেয়।
এখানে কোনো দুশ্চরিত্র, বাটপার, তারপরে এই বাণিজ্য মানে চাকরি বাণিজ্য, এর লোক আর বাংলাদেশে থাকবে না। আমাদের কাছে কিন্তু তার দলিলপত্র আছে।
শুক্রবার যে টাকাগুলো ওঠে, ওই টাকাগুলো ওঠে 10,000 স্যারের কাছে আমরা জমা দিয়ে দিই, প্রত্যেক সপ্তাহে জমা দিয়ে দিই।
এই তথ্য আমাদের কাছেও আছে যথেষ্ট।
এই জমা দিলে স্যার এখানে আনা পরে স্যার মনে করেন যেখানে 10 লাখ টাকা মাইরা স্যার নিজে নিজে খাতা করবে, এই খাতা আপনাকে দেখাবে, আপনি বলবেন স্যার হলো ফেরেশতা, স্যার কোনো দুর্নীতির ভিতরে নাই। কিন্তু সবার সামনে ইমাম সাহেব ছিল, সরোয়ার সাহেব ছিল, তুমি বলো স্যার আমার কাছ থেকে যে 100,000 টাকার বুঝতে স্যার নিজে নিজে লেখা জমা নিছে না?
এই মুখে বলে জি,
জমা নিছে তো? হ্যাঁ, এই টাকাটা স্যার 41,000 টাকার বুঝ জমা নিছে, আমাকে 45 টাকা মাফ করে দিল। তুই এই টাকাটা এখান থেকে আবার কিছু খুচরা টাকা রাখছিল, 21,000 টাকা সুইট হোটেলে এদিকে রাখছিল, ওই নিজে থুয়ে আসছিল।
হ্যাঁ, আমি
এই টাকা হলো গোপনে আত্মসাৎ করলো।
কত সুন্দর পাকা খেলোয়াড়।
আত্মসাৎ করে ওই 27 দিন রাত্রে সাপের বিদায়ের সময় স্যার বলেন যে আমাদের যে টাকা পয়সা উঠছে আমরা কিছু ঋণী আছি, আমাদের দৈনন্দিন টাকা থেকে টাকা উঠছে হলো 25,000। তখন আমার মাথার মধ্যে চক্কর দিছে, এটা আমার তখন আমার মাথার ভিতরে চক্কর দিছে যে স্যার যে বলতেছে 25,000 টাকা, তাহলে টাকা দিলাম হলো 41,000, সবার সামনে দিলাম, স্যার এখন 25,000 বলে কেন? যখন স্যার আমি এই কথাটা তখন আমি বললাম যে স্যার টাকা তো আপনার কাছে আমি সব জমা দিয়েছি। বলে না টাকা জমা দেওয়া হয় না, আমার কাছে টাকা জমা মাত্র 25,000 টাকা। তখন স্যার এই শীটটা আমার হারাই গেছিল, এই রুম থেকে শীট হারাই গেছিল, এই শীটটা আমি মনে করছি কাঁদছি 2 দিন পর্যন্ত ভাই, এই শীটটা হারাই গেছিল, যে শীটটা ওখানে জমা আছে মনে হয়, এই শীটটা হারাই গেছিল। পরে সেই শীটটা যখন পাইছি বারবার স্যারের কাছে নিয়ে আসছে, স্যার এই যে আপনার শীট, আপনি নিজে জমা লাগছেন, এই যে আপনার টাকা 41,000 টাকা। স্যার আমাকে এটা এই যে স্টাবলারটা এমন ব্যাগে ফিকে মারছে, এখান থেকে সিটটা ওই অলে লাগছে, আমার লাগলে মানে আমি হসপিটাল থাকতাম।
সবাই কি রকম ভাবে
অফিসের লোকগুলো জানে যে এনে যে ওই মহিলাদের সাথে যে মানে যেই কাজগুলো করে, অফিস বন্ধ হলো শনিবারে, এটা সবাই জানে যে শনিবার অফিস বন্ধ থাকে। আর তিনি করেন কি, শনিবারের দিন সকালবেলা মহিলা যেদিন তারিখ ছিল কয় তারিখ, তুমি বলো তারিখটা কয় তারিখ ছিল? 24 তারিখ ছিল, এই হলো জানে।
উনি বলবে
সকাল 10টার সময় আমি বলি নাই, সকাল 10টার সময় রুমের মধ্যে স্যান্ডেল ঢুকায় না।
মুখে বলেন,
ওই দিন মহিলার স্যান্ডেলের ভিতরে থিছে, স্যারের স্যান্ডেলের ভিতরে রুম আটকাই দেয়া, মানে এখানে চাপাই দেয়া। তখন আমি হলো সকালে আসি, আসার পর দেখি রে স্যারের রুম এখন তো অফিস টাইম বন্ধ। এখন স্যারের রুমে কে? আমার কাছে আমি দেখি আমার একটা ভাই, আমি রুমে আসতাম না, আমি রুমে আসতাম না।
আমি সিসি ক্যামেরা খুঁজছি এসে ভাই,
কারণ কি জানেন? কারণ কি রুমের একটা চাবি ছিল, আমার একটা টেনশন থাকে স্যারের রুমের চাবি আমার কাছে ভুক্তভোগী হওয়া লাগবে। এমনি তো স্যার আমাকে বিভিন্ন সময় বলে যে তালা ভাঙা কেস দিব, মোটরসাইকেল চুরি হইলে আমার দোষ দেয় যে ওরে ধরো, ওরে ধরো, অথচ মোটরসাইকেল কে এই স্যার বলে এটা দেয় কেন?
কেন দেয় এটা? দেয় কেন? দেয় কেন এটা?
মানে আমাকে এখান থেকে কিভাবে অপহরণ করে আমাকে এখান থেকে সরান যায় সেই চিন্তা চেতনা, একটাই তার প্ল্যান।
মানে উনি অপহরণ হয়ে গেছে।
হ্যাঁ, এখন যখন এই মহিলার কথা যখন আমি মনে করি সে দেখি কি যে সকাল 10টার সময় ঢোকে, আর 4টা কত মিনিট 19 মিনিট, 4টা 19 মিনিটে মহিলাটা বের হয়। আচ্ছা যাই হোক, স্যারকে আমি ঘামসাম অবস্থায়, মানে আমি যখন স্যারের এখানে দুইবার আসছি, দুইবার আসা আমি ফিরে গেছি, মহিলা দেখছি এখানে বসা, স্যার কোথায়? বলে যে স্যার নাই। তখন স্যার নাই, মহিলা রুমে একা একা, আবার সেন্টারও নাই, তাহলে স্যার যাবে কোথায়? আমি একটা দাঁড়ায় রয়েছি এই অফিসের এই গেটে দাঁড়ায় রয়েছি এই নিচে এখানে। তো মহিলা স্যার যাবে কোথায়? স্যার তো নিশ্চয়ই ভিতরে ঢুকছে, আমি ই করছি ভিতরে ঢুকছি। এরপর মধ্যে দেখেন মহিলার জিজ্ঞাসা করি, মহিলা বলে না স্যার নাই। আমি ওখানে বসেই রয়েছি, স্যার তো অবশ্যই আছে, স্যার এখানে আছে।
ওই পাশে আলাদা কামরা আছে না?
তাহলে এইভাবে ঠিক এইভাবে হয়েছে। আমাকে যখন মসজিদ থেকে বিদায় দেয় তার আগে এখানে অনেকগুলি লোক ছিল। সে বলে যে আমি রুমের মধ্যে জিনা করি, আমি রুমের মধ্যে মদ খাই, যা করি, হ্যাঁ আমি মসজিদের টাকা আত্মসাৎ করি, এটা তুই দেখার কে? তোরা দেখা পাওয়াটা কে দিল? আমি এখানে মধ্যে জিনা করবো, জিনা বিচার আল্লাহ করবে, তুই দেখার কে? এই বেলে ধমক দিয়ে দিয়ে স্যার আমার অনেক লোকজন ছিল, আমাকে এইভাবে কথা বলছে যে তুই দেখার কে? আমি এখানে জিনা করি যা করি এটা আমার ব্যাপার।
করে একদিন আমি জিজ্ঞেস করলাম আমাদের ইমাম সাহেব কাজী ইনামুল হকের কাছে যে কি বিষয়, কারণটা কি, ঠিক আছে। তো উনি আমাদের ওইখানে পরিদর্শনে যায় ও বলছিল যে টাকা দেওয়া নাই তো টাকা দিলে গুরুত্বটা বেশি বাড়তো, ঠিক আছে। তো আমরা ওই জিনিসটা তেমন কিছু মনে করিনি। তারপরে উনি আমাদের সাথে খুব বিহেভ করছে। একদিন আমাদের হঠাৎ করে ইমাম সাহেব বলল যে আসলে চাকরি তো তোমরা তো ফ্রি ফ্রি চাকরি পাচ্ছ, ফ্রি ফ্রি চাকরি তো সম্ভব না, করা যায় না, ঠিক আছে। তো এর জন্য ডিডি স্যার অনেক পরে মনে করেন 2 লক্ষ টাকা তো সম্ভব না, চাকরি হয়ে গেছে। তারপরেও আমরা মনে করেন বাড়ির রিকোয়েস্ট করার মাধ্যমে 50,000 করে আনছি।
বাহ, মিষ্টির টাকাটা প্রথম মিষ্টিটা।
আমি 50,000, হাকিমুল 50,000। হ্যাঁ, ডিডি স্যারের মাধ্যম মানে ডিডি স্যারের সমস্ত কাজকর্ম আমাদের ইমাম সাহেব ইনামুল হকরে দিয়ে করায়, ঠিক আছে। ওনারে দেয় আমাদের মসজিদের এক রুমে উনি আমাদের কাছ থেকে 50,000 50,000 টাকা নিচ্ছে। আমরা কিন্তু শোকেসের জবাব দিইনি, শোকেসের জবাব দিনে আমাদের কিন্তু বেতন রানিং হয়ে গেছে। এদেরকে মনে করেন ওই যে বাকি টাকা দেয় নেই ইমাম সাহেব এই সব বিষয় নিয়ে একত্র কইরা পরবর্তীতে আমাদের মে মাসের 6 তারিখে আমাদের বরখাস্ত করে, কিন্তু সেই 6 তারিখে বরখাস্ত আমাদের 16 তারিখ পর্যন্ত রাখা আমাদের এই সিটি বরখাস্ত চিঠি দিছে।
এগুলো তো অনেক কথা হয়ে যেতেছে, মানে কথা তো এগুলো তো মিথ্যা কথা না মনে হচ্ছে। এখন যদি এত
আমি আমাদের টাকা ফেরত চাই এবং আমরা আমার ন্যায্য বিচার চাই। আমরা স্বৈরাচারী ডিডি, স্বৈরাচারী ফরিদপুর
আপনার নাম কি? নামটা বলেন।
শোনেন শোনেন, এইভাবে
জেলার ডিস্ট্রিক্ট পরিচালকের বিচার চাই।
মুসল্লি আমরা নামাজ পড়ি, এই মসজিদ থেকে কয়েকটা চুরি হয়েছে, আপনারা সবাই জানেন। বাইক চুরি হয়েছে, অটো চুরি হয়েছে। অটো চুরির সময় আমি নিজে ছিলাম, আসর নামাজের পরে চুরি হয়েছে। তো এই চুরিগুলোর ব্যাপারে আপনি কি ইনিশিয়েট নিচ্ছেন, এই ব্যাপারটাকে আমাদেরকে একটু জানাতে পারবেন?
আমাদের একজনের চাকরি দরকার, একটু ব্যবস্থা করে দেওয়া যায় নাকি? টাকা আছে?
10 লাখ টাকা, মেলা টাকা আছে।
10 লাখ টাকা আছে, অসুবিধা নেই, দেওয়া যায় নাকি?
দিতে পারবেন
ক্যাশও নিয়ে আইছি, অসুবিধা নেই।
ক্যাশ চেক না, চেক না, ক্যাশ।
মানে ভাবতে অবাক লাগে যে মসজিদে আসা লাগছে, যে মসজিদে নিয়োগ বাণিজ্য হয়, মানে অবাক কাণ্ড ভাই।
সেটাই তো, ক্যাশে তৈরি আসা হয়েছে।
এর চেয়ে মানে হৃদয় বিদারক ঘটনা হইতেই পারে না। বিগত এক মাসে এরকম হৃদয় বিদারক ঘটনা দেখিনি।
কপালে তো মাশাআল্লাহ ভালোই ডাক্তারের ডাক্তার হয়ে গেছে।
এটা তো আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা প্লেস, আর দ্বিতীয়ত এটা আমাদের বিশ্বাসের একটা জায়গা।
অবশ্যই।
সেই জায়গায় যদি বিশ্বাস ভাঙার মতো একটা কাজ করা হয়, তাহলে আমাদের তো ইমোশনে আঘাত হয় এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে আর কি। আর মুসলিম হিসেবে তো আমরা ওইটা মানিয়ে নিতে পারি না।
প্রশ্নই আসে না, সুযোগ
কোনো প্রশ্ন আসে?
বিগত 16 বছরে আমাদের চরিত্রকে হরণ করে অন্যায় পথে ধাবিত করেছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতা কর্মীরা। প্রশাসন ঢালিয়ে সাজিয়েছে অন্যায় পথে, অবিচারের উপরে, জুলুমের উপরে, যার ফলশ্রুতিতে এই শোনেন, আমলারা সুযোগ নিয়েছে সাধারণ জনগণের উপরে, এবং যারা চাকরি নিচ্ছে তাদের সাথে চাকরি বাণিজ্য করছে, যারা নাকি কোথাও কোনো জায়গায় সুযোগ পাইছে তার উপরে জুলুম চালাইছে, তার অর্থ নিচ্ছে, তার সম্পদ নিচ্ছে, তার চাকরি কেড়ে নিচ্ছে, যখন যেখানে যে সুযোগটা পাইছে সেইটা তারা গ্রহণ করেছে। একজন আলেমে দিন মামুনুল হক সাহেবকে 3 বছর 14 দিন জেল কাটতে হয়েছে। অসংখ্য নেতাকর্মী বিএনপি, জামাত এবং এই হেফাজত, একটা হেফাজতের 2013 সালে শত শত না হাজার হাজার নেতাকর্মীকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা হত্যা করেছে। এই হত্যা, এই সব কিছুর আস্ফলান তারা 10-16 বছরে দিয়ে তারা এই বাণিজ্য কেন্দ্র সৃষ্টি করছে। এটার থেকে মসজিদ মাদ্রাসায় যারা সরকারি, এগুলো রক্ষা পায় নাই, সেখানেও বাণিজ্য চলছে। আমার কথা হলো, আমরা এই ডিডি সাহেব সম্পর্কে অনেক আগের থেকেই তথ্য আমাদের কাছে আছে। এই যে চাকরি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য তারা করে আসছে, কিন্তু কেউ বলার সাহস পায় নাই। উনার ছিল এসপি, উনার ছিল ডিসি, কোনো কথা বলার সাথে সাথে সেগুলোকে ভয় দেখিয়ে উনারা এই বাণিজ্য চালায় আসছে। এই জন্য কথা হলো, ডিডির বিরুদ্ধে আমরা যাই বলি না বলি, উনার বিরুদ্ধে লিখিত কাগজপত্র তৈরি হয়ে আছে। এখানে আমরা ওয়াজ শুনে, হ্যাঁ এগুলোই আছে, এখানে সবকিছু আছে।
এগুলি দেন, এগুলি নিয়ম অনুযায়ী আছে।
তার আলোকে আমাদের ছাত্র সমাজ তারা আসছে এখানে, তার কাছ থেকে এই আমরাও আসছি, কামরুল ভাই।
আমরাও আইছি।
বিশেষ করে এই অবস্থার উপরে যারা এখানে দুর্নীতি করছে তাদের শাস্তি আপনারা চান কিনা, তাদের বহিষ্কার চান কিনা?
তাদেরকে চাকরিচ্যুত হোক, এটা সকলের দাবি। এই জায়গা মসজিদ মাদ্রাসার মধ্যে যদি এই মানুষের চাকরির ব্যাপারে চাকরি করবে, নিয়োগ বাণিজ্য চলবে, এটা তো জাতির জন্য একটা কেলেঙ্কার।
জি, ইসলামের জন্য কেলেঙ্কারি।
মুসলিম কান্ট্রি না দিব, মুসলিম কান্ট্রিতে এই কোনো কাজ কোনো যুক্তি নাই।
সব কিছু ডকুমেন্টাল আপনারা প্রুফ নেন, প্রুফ নিয়ে ওনার উপর তো একজন আছে, তাই না? হায়ার অথরিটির কাছে যান, হায়ার অথরিটির কাছে গিয়ে প্রমাণ দেন, হায়ার অথরিটি সেটা তদন্ত করুক। এই তদন্ত কোনো ভুল হবে না, এতটুকু শিওর আমি দিচ্ছি।
That is investigation.
এখনকার যে তদন্ত হবে, এখনকার যে ইন্টারাপ্ট গভর্নমেন্ট তদন্ত করবে, এই তদন্তের উপরে 100% আমি রেফার করতে পারি, এটা কোনো ভুল নাই। আর আমার যতটুকু মনে হচ্ছে ব্যক্তিগতভাবে উনি গিলটি, আমি ব্যক্তিগতভাবে বলছি, কারণ কি কিছু কথা হচ্ছে, আপনি এখানে ফিমেল পার্সন আনছে, এই কথাটা একজন লোক বলছে, একজনই রাখছে, আবার নিয়োগ বাণিজ্য কথা উঠতেছে।
বোঝা যায়।
মনে করেন কি 10 জন 10টা কথা বললে ওর মধ্যে তো একটা কথা যদি সত্যি না হয়, আর বাইরের থেকে যে লোকাল পিপলসগুলো আছে এখানে নামাজ পড়ে, তারা অনেকে আমাদের কাছে শিওর করছে, আসতে পারে নাই যে উনি গিলটি।
প্রশ্ন ফাঁসের
বলতেছি যে ওনার ব্যাপারে যে এলিগেশনটা আছে, আপনারা প্রমাণ সহ আপনার হায়ার অথরিটির কাছে যান, এই হায়ার অথরিটি পর্যন্ত যাইতে যতটুকু সহযোগিতা দরকার ছাত্র সমাজ আপনাদের করবে। সে যদি ভুল থাকে অবশ্যই সেই জায়গা থেকে চলে যাবে, ভুলের কোনো বা অপরাধের কোনো জায়গা বর্তমান বাংলাদেশে নাই।
বাংলাদেশ।